নির্বাচনী যাত্রা শুরু করেছে বাংলাদেশ এবং প্রধান উপদেষ্টা আজকে মালয়েশিয়াতে বলেছেন আমরা এখন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত। তার মানে প্রধান উপদেষ্টা এবং পুরো রাষ্ট্র আসলে এক ধরনের প্রস্তুতি নিচ্ছে। এবং ইসি নিয়ে আসলে আপনি নিশ্চয়ই দেখেছেন যে আমরা আসলে সেই আলোচনা দিয়ে শুরু করছিলাম যে বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছে আগামী নির্বাচনকে ঘিরে। সেই পরিবর্তনগুলো আমরা কতখানি যথাযথভাবে প্রয়োগ করতে পারবো? নির্বাচনকে ঘিরে আসলে এখনো কিছু মতবিরোধ রয়েছে, জামায়াত কিংবা আসলে এনসিপি যে নেতা তিনি তো আজকে স্পষ্টভাবে জানিয়েছেন তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চান না। এই বিষয়গুলো আসলে সামনে নির্বাচনে কতখানি প্রভাব ফেলতে যাচ্ছে?
আসসালামু আলাইকুম। আমার ডান দিকে বসা আমার দীর্ঘ 50 বছর আগের বন্ধু, আমরা ছাত্র জীবনে একসাথেই ছিলাম কলেজ বিশ্ববিদ্যালয়ে। তারপর আমার বাম পাশে বসা জনাব হেলাল উদ্দিন সাহেব। হেলাল উদ্দিন সাহেব তার আলোচনায় দুই একটা জিনিস আমি মুক্তিযোদ্ধা হিসাবে সেটাকে গ্রহণ করতে পারি নাই এমন কথা বলেছেন। ৭১ সনে দীর্ঘ ৯ মাস পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে এবং তার সহযোগী যে সমস্ত সংগঠনগুলো পাকিস্তানের পক্ষে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে লড়াই করেছে, তাদের বিরুদ্ধে লড়াই করে দীর্ঘ ৯ মাসে ১১টি সেক্টর, ৩টা ব্রিগেড এবং বিভিন্ন বাহিনী দেশের অভ্যন্তরে এবং বাইরে থেকে পাকিস্তানিদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই করেছে। এই সশস্ত্র লড়াইয়ের পর ১৯৭১-এর ২৬শে মার্চ এই দেশ স্বাধীন হয়েছে এবং বিজয় লাভ করেছে ১৬ই ডিসেম্বরে। সুতরাং একটা দেশের স্বাধীনতা একবারই হয়। আমার বন্ধু হেলাল উদ্দিন সাহেব যে বললেন যে আমরা ২৪-এর এই আন্দোলনে দেশকে স্বাধীন করেছি, it is objectionable to me in particular because I was a freedom fighter. Country was liberated in the year 1971. We must understand, একটা দেশ একবারই স্বাধীন হয়, এক নাম্বার কথা। দ্বিতীয় নাম্বার কথা হলো যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পঞ্চম সংশোধনী করছে। পঞ্চম সংশোধনী ৭৯-এর নির্বাচনের পরে পঞ্চম সংশোধনী হয়েছে এবং ৭৯-এ আমি মেম্বার পার্লামেন্ট ছিলাম, আমি জানি পঞ্চম সংশোধনী কিভাবে হয়েছে। ওনারা যে প্রোক্লেমেশনের কথা বলেন, উনি তো ডিগ্রি is a lawyer এবং উনি একটা সাবজেক্টে পিএইচডিও করছেন লয়ার হিসাবে। মিলিটারি গভর্নমেন্টের সময় কনস্টিটিউশন অ্যাব্রোগেটেড হয়, কনস্টিটিউশন সাসপেন্ডেড হয়, তখন মার্শাল লর অধীনে এরা কিছু বিধিবিধান তৈরি করে। ওই মার্শাল ল অর্ডিন্যান্স নাম্বার এত, মার্শাল ল অর্ডিন্যান্স নাম্বার এত, মার্শাল ল অর্ডিন্যান্স নাম্বার এত, প্রোক্লেমেশনের মাধ্যমে তখন তারা যেহেতু কনস্টিটিউশনাল গভর্নমেন্ট না, তখন কিছু কিছু জিনিস প্রোক্লেম করতে পারে এবং এই প্রোক্লেমেশনগুলো পার্লামেন্ট ইলেকশনের পরে এগুলো রেটিফাইড হয়।
এগুলো রেটিফাইড হয়। সুতরাং এই সরকারের মূলত সাংবিধানিক কোনো বৈধতা ছিল না। পরে আপনার Supreme Court by exercising the power conferred upon them on Article 106 of the Constitution, দেশটা কিভাবে চলবে এটার জন্য একটা দিক নির্দেশনা দিয়েছেন। এটার উপর ভিত্তি করেই কিন্তু সরকার পরিচালিত হচ্ছে। সরকার, সুতরাং তাদের কোনো কিছু প্রোক্লেম করার কোনো রকম এখতিয়ার নাই। তো সেই ক্ষেত্রে আমি বলি সেই ক্ষেত্রে ওনারা যে আইনের ভিত্তি দেওয়ার কথা বলছেন, there can be a memorandum of understanding.
জি, তার মানে যে নির্বাচনের জন্য যে শর্তগুলো তারা জুড়ে দিচ্ছে।
সমস্ত রাজনৈতিক দল 30-32টা যারা, আমিও ঐক্যমত কমিশনে আমার দলের পক্ষ থেকে রিপ্রেজেন্ট করি, সালাউদ্দিন সাহেব বিএনপি রিপ্রেজেন্ট করেন, সৈয়দ আবদুল্লাহ তাহের সাহেব ওই জায়গাতে আপনার জামাতকে রিপ্রেজেন্ট করেন। আমাদের সকলের ঐক্যমতের ভিত্তিতে যে সিদ্ধান্তটা হবে সেটা আমরা একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে পুরো জাতির সামনে প্রতিশ্রুতি দেব। এখন বিএনপি বড় দল হিসাবে কোনো জায়গাতে যদি ডেভিয়েট করে বা জামাত একটা বড় সংগঠন হিসাবে সরকারে আসলে তারা যদি সেটা থেকে ডেভিয়েট করে, তাহলে জাতির কাছে কেউ যেতে পারবে না। সুতরাং we should have confidence on each other. এক একজন এক একজনের উপরে একটা আস্থা থাকতে হবে।
আচ্ছা, যে জাতীয় ঐক্য আসলে আমরা দেখতে চাইছিলাম, সেই ঐক্যটা ধরে রাখতে হবে।
আন্দোলন জাতীয় ঐক্য তো আপনার একটা পর্যায় পর্যন্ত একটা ইস্যুর উপরে হয়েছে, কোটা বিরোধী আন্দোলন, তারপরে এক দফার আন্দোলনে গিয়ে আমাদের ঐক্য হয়েছে। কারণ আমরা সবাই চাইছি শেখ হাসিনা এই দেশ থেকে বিচারিত হোক, তার স্বৈরাচারের 16-17 বছরের স্বৈরাচারের দ্বারা নিগৃহীত নির্যাতিত এই দেশের আপামর জনসাধারণ, কৃষক শ্রমিক মেহনতি মানুষ, প্রত্যেকটি লোক তাকে তার পতন চেয়েছে। কারণ সে যেইভাবে 2014-র পর থেকে 14 নির্বাচন, 18 নির্বাচন, তারপরে 2024-এ এটা তো আমি আর ডামি স্বামীর নির্বাচন, বুঝছেন না? তো এই অবস্থার যে সে সৃষ্টি করছে, আসলে তো মানুষ মুখ খুলে কিছু বলতে পারতো না। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার কয়েকদিনের মধ্যেই কিন্তু তাদের কাছে নির্বাচনের কথা বলেছিলেন। আজকে যদি 3 মাস একটা তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নিয়ে নির্বাচন করে ফেলতে পারে, কিন্তু ওনার 1 বছর চলে গেল, নির্বাচনী মূলত কোনো কর্মকাণ্ড ছিল না। তারপরে শ্রদ্ধেয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সাথে কথা বলে প্রধান উপদেষ্টা মহোদয় উপলব্ধি করেছেন।
সেটি নিয়েও তো জামায়াত কিংবা এনসিপির আপত্তি আছে, শুধু একটি দলের নেতার সাথে কেন আলোচনা করে।
আচ্ছা, সেটা যেমন কেউ কেউ বলতে পারে, because you'll have spread spread, you have to accept this thing.
জি,
হ্যাঁ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অলসো আপনার, although I am not belong to that party, but আমরা একসাথে জোটে এবং সহযোগ আন্দোলন আমরা আন্দোলন করেছি। এখন উনি একটা রাষ্ট্রীয় সফরে সেই জায়গায় গেছেন, আর বাংলাদেশের যে লার্জেস্ট বিগেস্ট অর্গানাইজেশন বিএনপির ভাইস চেয়ারম্যানের সাথে একটা সৌজন্য সাক্ষাৎ বা আলোচনা হওয়াতে, যদিও জামাত ইসলাম তারপরে তারা আমাদের সাথে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে একদিন যান নাই, তারপরে প্রধান উপদেষ্টা মহোদয় তাদের সাথে কথা বলার পর তারা যোগদান করেছেন। এটা আপনার মহাভারত অশুদ্ধ হওয়ার মতো কিছু না।
জি, আমি আসবো আপনার কাছে। আমি একটু আব্দুস সালাম আপনার কাছে আসতে চাই।
জি,
এই যে নির্বাচনকে ঘিরে নানান রকম শর্ত জুড়ে দেওয়া হচ্ছে, সুস্পষ্টভাবে আজকে যখন জানানো হলো যে এনসিপির নেতা বলেছেন যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে না, এবং সেখানেও তারা বেশ কঠিন একটি শর্ত দিয়েছেন, যদি নির্বাচন হয় ফেব্রুয়ারিতে সেক্ষেত্রে জুলাই শহীদদের কবর তুলে নিয়ে আসতে হবে। এই ধরনের সময়টাতে আবার যখন আমরা দেখতে পাচ্ছি যে ইসি নানান রকমের সংশোধন করছেন, ইভিএম বাতিলের ঘোষণা এসেছে, জোটবদ্ধ হলে দলীয় প্রতীকে ভোট হবে, একক প্রার্থী থাকলে সে আসনে না ভোট সহ বেশ কিছু নির্বাচনী পরিবর্তনও আসতে যাচ্ছে। পরিবর্তনগুলো কি আসলে শুধু এই পরিবর্তন হয়েই থাকবে, নাকি আমরা আসলে সত্যি ফেব্রুয়ারিতে নির্বাচনটা দেখতে যাচ্ছি?
আপনাকে ধন্যবাদ, অনেকগুলো প্রশ্ন একসাথে করে ফেলছেন। তা আমার দীর্ঘদিনের সেই একসাথে ছাত্র রাজনীতি করেছি, একসাথে মুক্তিযুদ্ধ করেছি, দীর্ঘদিনের আমার রাজনৈতিক বন্ধু আমাদের এলডিপির সেক্রেটারি জেনারেল ডক্টর রেদওয়ান আহমেদ, উপস্থিত আমাদের জামাতের আমার ভাই হেলাল সাহেব, আর যারা দেখছেন শুনছেন সবাইকে ধন্যবাদ জানাই। শোনেন, আমি যদি উল্টা প্রশ্ন করি যে এই শহীদরা কি এনসিপির সদস্য নাকি? আর আরেকটা হলো যে এই শহীদ যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, তারা কি কয়েকজন ছাত্রকে উপদেষ্টা বা মন্ত্রীর পদমর্যাদা বহন করে দেশে ঘুরে বেড়াবে এটার জন্য করছে নাকি? শহীদ হয়েছে তারা গণতন্ত্রটাকে ফিরে পাওয়ার জন্য, শহীদ হয়েছে তার ভোটের অধিকারটাকে, যে ভোট দিতে পারে নাই, যে সরকারের মালিক, দেশের মালিকানা ছিনতাই হয়ে গেছিল, সেই মালিকানাটা ফিরে পাওয়ার জন্য তারা শহীদ হয়েছে। তারা এদেরকে এই সুযোগ দেওয়ার জন্য শহীদ হয় নাই। কাজে এটার একচ্ছত্র, এটা তো শেখ হাসিনার ভাষা হয়ে গেল। যুদ্ধ করলাম আমরা, তাই না? আমরা তো দুজনে এখানে মুক্তিযোদ্ধা আছি, দুজনে কেউ তো আমরা আওয়ামী লীগ করি নাই স্বাধীনতার পরে। এই জন্যই যে যুদ্ধ করলাম আমরা, আর মালিকানা নিয়ে গেল শেখ হাসিনা। আমরা 17 বছর ধরে ফ্যাসিবাদরে বিদায় করলাম, আর এখন তারা যদি মনে করে তারা মালিক হয়ে গেছে, তাই না? এটা তো শেখ হাসিনার মতো হয়ে গেল, শেখ হাসিনার মতো হয়ে গেল। কাজে মালিক তারা না, মালিক জনগণ। এই জন্য জনগণের কাছে যেতে হবে, এটা আপনাকে মনে রাখতে হবে। কোনো অবস্থাতেই যদি তারা মনে করে যে শেখ হাসিনা বাসায় এই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা কি Dr Yunus সাহেবের প্রতিনিধি হিসাবে সে বললো নাকি? আমরা বলবো যে অনেক Dr Yunus সাহেবকে তারা অনেক বিতর্কিত করার চেষ্টা করেছেন। এই সরকারকে কারা ব্যর্থ করতে চায়? তারাই ব্যর্থ করতে চায় যারা ফ্যাসিবাদকে ফিরে আনতে চায়। আমরা এই সরকারকে ব্যর্থ হতে দিতে চাই না।
এই সরকারের সার্থকতা হলো এটাই যে একটা নির্বাচন করে একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব অর্পণ করাটাই হলো তাদের সার্থকতা। আর যারা নির্বাচনটাকে পিছাতে চায় তারা আবার সেই ফ্যাসিবাদকে ফিরে আনতে চায়, এবং ফ্যাসিবাদ আসা মানে আবার আধিপত্যবাদ ফিরে আসা, এবং আধিপত্যবাদ ফিরে আসা মানেই আমার ভোট আমি দিতে পারবো না, আমার
কিন্তু আবার জামায়াত কিংবা এনসিপি যে শর্তগুলো জুড়ে দিচ্ছে, পিআর পদ্ধতি কিংবা জুলাই সনদ এবং সনদের আলোকে নির্বাচন, এই শর্তগুলোর জায়গায় একমত হওয়ার সম্ভাবনা আছে কিনা রাজনৈতিক দলগুলোর?
না না একমত কোথায়, একমত তো অনেকগুলো হয়েছে যে একটা সরকার কখনো ফ্যাসিবাদ হইতে পারবে না যদি সে ক্ষমতায় থেকে নির্বাচন করার সুযোগ তার না থাকে, তাহলে ফ্যাসিস্ট হওয়ার সুযোগ নাই। 5 বছর পরে তাকে ক্ষমতা ছাড়তেই হবে, একটা তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন দিতে হবে, কাজে তার ফ্যাসিস্ট হওয়ার সুযোগ নাই। ওটা তো প্রথমেই চলে গেল। তারপরে দুইবারে 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তারপরে এই আনুষঙ্গিক আরও অনেক বিষয় তো আমরা সবাই একমত হয়েছি। আরেকটা যেটা বললাম,
বেশ কিছু ইস্যুতে বিএনপি ছাড়ও দিয়েছে।
হ্যাঁ অনেক ছাড় দিয়েছি আমরা, যেটা আমাদের রেদওয়ান সাহেব যেটা বললেন, উনি কারেক্ট ব্যাখ্যা দিয়েছেন যে একটা মার্শাল ল চলাকালীন তো সংবিধান সাসপেন্ডেড থাকে, এখন কি দেশে সংবিধান আছে না নাই? পরিষ্কার প্রশ্ন, তারা তো এটা বলতে পারবে না। তারা কি সংবিধান মেনে চলে? আজকে শেখ হাসিনা সংবিধান থাকার পরও সংবিধান মানে নাই, মানে নাই বলেই সে ফ্যাসিস্ট হয়েছে। কাজে আমরা অনুরোধ করব, সংবিধান মেনেই কথা বলতে হয়, যারা মানে না তারা সেই ফ্যাসিস্টের মতো কথা যাতে না বলে। আর এই দেশটার মালিকানা কাউকে আমরা দিয়ে দেই নাই। ৭১ সালে নিজেরা ওই সময় মৃত্যুকে হাতে নিয়েই আমরা যুদ্ধে গেছি, তাই না? ওই সময় শহীদ আমাদের সাথে শহীদ হয়েছেন, আমরা বেঁচে আছি, এটাই, তাই না? তাই কাজে এই সেটা নিয়ে প্রশ্নই আসতে পারে। ৭১-এর যুদ্ধ নিয়ে তো প্রশ্ন কোনো কারণই নাই। আর এটা এখন যেটা বলতে চাই যে দেখেন, আজকে জামাত বলি বা ছাত্ররা বলি, কেউ আমাদের প্রতিপক্ষ না। আমাদের প্রতিপক্ষ ফ্যাসিবাদ। আমাদের প্রতিপক্ষ ফ্যাসিবাদকে যে সৃষ্টি করেছে সে আধিপত্যবাদী শক্তি। কাজে কোন অবস্থাতে নিজেদের মধ্যে এই সমস্ত বিভ্রান্তি এনে নির্বাচনটা যত পিছাবেন নির্বাচন তত কি হবে। এখন পর্যন্ত এই সরকার কোনো কাজ করতে পারছে না, বিদেশি ঋণ সব বন্ধ হয়ে গেছে। এই যে উনি তো ব্যবসায়ী, উনি বলতে পারবে যে আজকে বাংলাদেশের ব্যবসার কি অবস্থা, অর্থনৈতিক কি অবস্থা। যদি এইভাবে আরও এক বছর চলে দেশে দুর্ভিক্ষ আসতে বাধ্য। কাজে দেশটাকে যদি আরেকটা হলো যে কোনোভাবেই এখন পর্যন্ত আজকে সে ফ্যাসিবাদ সীমান্তের ওই পারে বৈশা বলতেছে আমি ইলেক্টেড প্রধানমন্ত্রী, আমি যে কোনো সময় আসতে পারি। কাজে এটার জন্য সবচেয়ে বড় একে জরুরি দরকার একটা নির্বাচিত পার্লামেন্ট। কাজে নির্বাচিত পার্লামেন্টে তারা যদি মনে করে, এই যে আপনি বললেন বিভিন্ন রকম দিতেছে যে এত এত পার্সেন্ট ভোট, এত পার্সেন্ট ভোট, উমুক পাবে উমুক পাবে।
নিশ্চয়ই।
আপনাকে একটা কথা বলতে চাই আপনার 2008 সালের নির্বাচনের আগে মাহমুদুর রহমান সাহেব জীবিত আছেন, দেশ পত্রিকায় একটা হেডলাইন উনি দিয়ে দিলেন যে আগামী নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতেছে, আসছে নাকি?
সেইটার আমরা পরিবর্তন হতে দেখেছি।
এর জন্য এইগুলো যারা দেয়, দেওয়ার পেছনে একটা উদ্দেশ্য থাকে, দেওয়ার পেছনে অর্থাৎ
জি জি, কিন্তু এই মুহূর্তে রাজনীতির মাঠে বিএনপির প্রতিপক্ষ যদি আমি ভোটের কথা চিন্তা করি, সেই ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী হয়তো জামায়াত কিংবা এনসিপি, সেই সুযোগটা আসলে তারা নেওয়ার চেষ্টা করছে কিনা, এই
না প্রতিদ্বন্দ্ব তো যেই হতে পারে, না না শোনেন, আমরা প্রতিদ্বন্দ্ব যেই হোক না কেন, আমরা তো নির্বাচনটাই চাই। আমরা তো বলি নাই যে বিএনপিকে ক্ষমতাটা দিয়ে দেন, কিন্তু যারা বিএনপিকে, আমরা এইটা বলতে চাই এখন এই কারণে বাধ্য হয়ে বলতে চাই যে বাংলাদেশের জন্মের পর থেকে এই পর্যন্ত জনগণের ভোটে প্রমাণিত সবচেয়ে বেশি জনপ্রিয় দল বিএনপি।
জায়গাটাতেই আমি আসবো, এই প্রতিদ্বন্দ্বী। জি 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 নিশ্চয়ই, এবং সেটি আসলে বিএনপিও বুঝতে পারছে যে নির্বাচন হলে বিএনপি জয়ী হবে, আবার
কাজে বিএনপি অথরিটি নিয়ে ওরা যে কথা বলে, ওটা পারে না। আমরা বিএনপি অথরিটি নিয়ে কথা বলতে পারি, কিন্তু তাও আমরা বলি না।
প্রতিদ্বন্দ্বীরা মনে করছেন যে বিএনপি জয়ী হবে সেটি প্রায় নিশ্চিত, এবং সে কারণে নানাবিধ শর্ত জুড়ে দিয়ে নির্বাচন এই যাত্রাকে আরো জটিল করার চেষ্টা করছেন কিনা। এনসিপি কিংবা জামায়াত নির্বাচন ক্ষেত্রে এই দুটো দলের প্রসঙ্গ প্রায়ই আসছে যে তারা আসলে কিছু কিছু ক্ষেত্রে একমত এবং দু একটি খুবই রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয় আপনারা কোনোভাবে ছাড় দিতে রাজি নন, সেখানে পিআর এর যে বিষয়টি সেটিকে সবসময় খুব গুরুত্ব দেওয়া হয়েছে। এবং আগামীকালকে আমি যতটুকু জানি আপনারা এক ধরনের বিক্ষোভেরও ডাক দিয়েছেন ঢাকায়, সেটি কেন আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ক্ষতি কি, নাকি আসলে আপনারাও চান না ফেব্রুয়ারিতে নির্বাচন হোক?
জি, আপনাকে ধন্যবাদ। আজকের এই আমার আলোচক যে দুইজন আছেন আমার খুবই শ্রদ্ধাভাজন, দুইজনই বীর মুক্তিযোদ্ধা। বিশেষ করে আমার আব্দুল সালাম ভাই আমার খুবই কাছের মানুষ। আমরা একসাথে দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামে রাজপথে থেকে লড়াই করেছি। তো আমি মনে করি আজকের আলোচনা খুবই প্রাণবন্ত হবে এবং খুবই গঠনমূলক হবে। তো আমি যে কথাটা আপনি জানতে চাচ্ছেন সেটা হলো যে আগামীকাল আমাদের বিক্ষোভ আছে। হ্যাঁ, আমরা এটা বেশ কয়েকদিন আগেই ঘোষণা করেছি। আসলে দেখেন, আমাদের যে দাবিটা রয়েছে যে জুলাই ঘোষণাপত্র, মানে জনগণের মতামত অনুযায়ী জুলাই ঘোষণাপত্রটা দিতে হবে এবং সেটা বাস্তবায়ন করতে হবে। তো এইটাই মূলত কিন্তু আমাদের দাবি। আমরা কিন্তু ফেব্রুয়ারিতে ইলেকশন করব না, এ ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই। জুলাই ঘোষণাপত্রটা শহীদ পরিবার এবং আহত মুক্তি যারা যোদ্ধা এবং দেশের মানুষের যে ভাবনা, যে এই যে জুলাইয়ের পরিবর্তনের মাধ্যমে কিন্তু আমাদের সবার স্বাধীনতা ফিরে পেয়েছি। আমরা এই 54 বছরে আমরা স্বাধীন হয়েছি। আমরা আমাদের সেই সেক্টর কমান্ডার মেজর জলিলের কথা জানি যে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতার সামিল এবং স্বাধীনতা অর্জন করা সহজ কিন্তু রক্ষা করা কঠিন। এই কথাটা উনি কিন্তু স্বাধীনতার পরপরই বলেছিলেন। এই 54 বছরে আমাদের স্বাধীনতার স্বাদটাকে আমরা ওইভাবে ভোগ করতে পারি নাই, যেটা মাত্র এই এক বছরের ভিতরে আমাদের
54 বছর আগে কি জামাত স্বাধীনতার স্বাদ ভোগ করতে চেয়েছিল?
54 বছর আগে কেমনে হবে? স্বাধীনতা হলোই তো, মানে আমরা 54 বছর যাবতে আমরা এই 54 বছরের আগে তো যাচ্ছি না, আমরা তো 54 বছরের পরেই বলছি। তো এখন আপনার যে জুলাইয়ের পরেই কিন্তু আমাদের যে পুরোপুরি স্বাধীনতার এটা হচ্ছে আমাদের, কারণ আমাদের উপরে যে ভারতীয় আগ্রাসনের যে চাপটা ছিল, কোনো সময় আমরা মুখ খুলে কথা বলতে পারতাম না। আমাদের পানি ঠেকিয়ে দেওয়া হতো, আমাদের সংস্কৃতির উপরে চাপ দেওয়া হতো, আমাদের ট্রানজিট তারা জোর করে নিয়ে যাবে, কোনো চুক্তি 17টা 18টা চুক্তি হয়ে যাচ্ছে, আমরা কেউ জানতে পারি না। তো এই ধরনের একটা প্রেক্ষাপটে জুলাই এসে আমাদেরকে সব স্বাধীনতার একটা উন্মুক্ত করে দিল। তো এই জুলাইয়ের এই ঘটনাগুলো যদি সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত না হয়, তাহলে আমরা দেখব যে ওই 90 সালের যে গণ অভ্যুত্থানের পরে যে একটা স্বাক্ষর করা হয়েছিল, তিন দলের রূপরেখা যে একটা স্বাক্ষর হয়েছিল, ওই স্বাক্ষর কোনোদিন আর আইনের মুখ দেখেনি।
কিন্তু সাংবিধানিকভাবে যদি এটিকে রূপ দিতে হয় সেক্ষেত্রে তো আসলে একটি সংসদ প্রয়োজন, সেই সংসদ নির্বাচন ছাড়া কি করে সম্ভব?
সাংবিধানিক রূপ দেওয়ার জন্য সংসদ প্রয়োজন নয়, এটা আপনাদের এটা তো বুঝতে হবে যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যে পঞ্চম সংশোধনীটা আমরা যেটা জানি আর কি, এগুলো কিন্তু অর্ডিন্যান্স জারি করেছিলেন উনি এবং পরবর্তীতে সেটা সংসদের মাধ্যমে এটা এই হয়েছিল, রেকটিফাইড হয়েছিল। এবং এরশাদ সাহেব উনি যতগুলো আইন অর্ডিন্যান্স করেছিলেন সেটা 86 পার্লামেন্টে এগুলো সবগুলো আইনে পরিণত হয়েছিল। এবং এটা আইনে পরিণত হওয়ার কারণে যেটা হয়েছে, এই ফ্যাসিস্ট Sheikh হাসিনা যখন সুপ্রিম কোর্টের মাধ্যমে পঞ্চম সংশোধনী এবং মানে ওই এরশাদের ওই সংশোধনী বাতিল করলো, এরপরেও মানে কিছু কিছু আইন বলবৎ এখনও আছে, ওই সংশোধনী বাতিল হওয়ার পরেও মানে আইনগুলো রাখতে বাধ্য হয়েছেন। তো এই জন্য এই জুলাইয়ের এটাকে যদি সংবিধানের আওতায় না আনতে পারি আমরা এবং আইনে পরিণত না হয়, তাহলে এই ঘোষণাপত্র স্বাক্ষর করার কোনো মূল্য থাকবে না। আমরা সেই কথাটাই বলতেছি, জনগণের দাবিও এটাই, জুলাই ঘোষণাপত্রটার একটা আইনি মর্যাদা দিতে হবে। এবং আমাদের কালকের যে মিছিলটা এবং সমাবেশের আর একটা উদ্দেশ্য হলো যে লেভেল প্লেয়িং ফিল্ড এবং আমাদের যে আরও দাবিগুলো আছে, নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে এবং তৈরি করে আমরা ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্য আমরা রাজি আছি, এখানে আমাদের কোনো ই নাই।
জি, যদি আসলে আপনাদের মন মতন না হয় কিংবা যদি আপনারা যদি মনে না করেন যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে, সেক্ষেত্রে কি আপনারা আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন চান?
না, আমাদের মন মতো হতে হবে কেন? জনগণের মন মতো হলেই তো আমাদের মন মতো হলো। জনগণ যদি বলে যে হ্যাঁ ঠিক আছে আমাদের মন মতো হয়েছে, সেখানে আমাদের, আপনি বলেছেন যে মানে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে এইটা উল্টে গেছে আর কি। এখন আমরা বিভিন্ন দলের ক্ষেত্রে <laughs> দেখতেছি এটা উল্টে গেছে, যে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়, এই একটা অবস্থা সৃষ্টি হয়েছে। আমরা সবসময় দেশকে সাপোর্ট করি, দেশের স্বার্থকে বড় করে দেখি। ইলেকশনের ব্যাপারে আমরা শুরু থেকেই বলছি যে এগুলো হোক, হওয়ার পরে আমরা ইলেকশন যে কোনো সময় দেন আমরা রাজি আছি।
জি, ডক্টর রেদওয়ান আহমেদ। জি।